তো 2025 সালে যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দেবে, অর্থাৎ পঞ্চম শ্রেণির বৃত্তি পরীক্ষা দেবে, তাদের জন্য আমি আজকে গণিত প্রশ্ন কাঠামো এবং প্রশ্ন নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। তো এখানে আমি গণিত প্রশ্ন কোন কোন প্রশ্নগুলো থাকবে, কোন কোন আইটেম থাকবে এবং কোন কোন প্রশ্নে কত মার্ক থাকবে সেটা নিয়ে আমি আজকে তোমাদেরকে জানাবো। তো গণিত প্রশ্ন তোমাদের 100 মার্কের হবে এবং এখানে 2.5 ঘন্টার পরীক্ষা হবে। 1 নম্বরে কী আসবে? বহু নির্বাচনী প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন বলতে কী বোঝায়? বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে একটা প্রশ্ন থাকবে এবং সেখান থেকে 4টি তোমাদের সম্ভাব্য অ্যান্সার থাকবে, সেই সম্ভাব্য অ্যান্সারের মধ্যে সঠিক অ্যান্সারটি তোমাদের খাতায় লিখতে হবে, যেখানে 1 নম্বরে মার্ক কত থাকবে? 10। এরপর 2 নম্বরে কত থাকবে? শূন্য স্থান পূরণ। শূন্য স্থান পূরণ 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। শূন্য স্থানে 10টি থাকবে এবং 10টির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 16টি প্রশ্নের মধ্যে 16টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের নাম্বার কত? 1। অর্থাৎ তোমাদের বইয়ের যে বইয়ের ভেতর থেকেই বিভিন্ন প্রশ্ন করা হবে, যার নাম্বার কিন্তু হবে 1। অর্থাৎ তোমাদের এগুলো এক লাইনে উত্তর করতে হবে। এবং 4 থেকে 11 নম্বর প্রশ্নের প্রতিটির মান হবে 8। অর্থাৎ 4 থেকে 11 নম্বর যে প্রশ্নগুলো আসবে প্রতিটির নাম্বার কত আসবে? 8 করে। 8 নম্বরের প্রশ্ন আসবে, 8 8 64। 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যায় একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। এরপর 5 নম্বর লসাগু গসাগু থেকে একটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এইগুলো নিয়ে আমি আলোচনা করব এবং এগুলো সম্পর্কে তোমাদেরকে সাজেশন দিব। সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ থেকে একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। গড় সম্পর্কিত সমস্যা থেকে একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। শতকরা সম্পর্কিত সমস্যা থেকে একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। 8 নম্বরে এগুলো আসবে এবং এগুলোর প্রত্যেকটির মান কত? প্রত্যেকটির নাম্বার থাকবে 8 নাম্বার করে। এখানে শতকরা থেকে যে প্রশ্নটি আসবে, সৃজনশীল টাইপের প্রশ্ন নিশ্চয়ই আসবে, এগুলো থেকে কত নাম্বার থাকবে? 8 নাম্বার। পরিমাপ, সময়, আয়ত, সামুদ্রিক অর্থাৎ জ্যামিতি থেকে একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন, অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লেখন, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এরপর উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা থেকে একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। মোট হচ্ছে 100 নম্বর। তো এভাবেই তোমাদের গণিত প্রশ্ন আসতে দেখা যাবে। তো গণিত প্রশ্ন নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।